ওরা চিঠি লিখে একটা আবেদন করেন এবং সেই তার পরিপ্রেক্ষিতে আজকে বৈঠক ওরা বেশ কিছু দাবি আমাদের কাছে করেছেন আমার ধারণা সেই দাবিগুলো বা কি দাবি দেওয়া সেটা ইতিমধ্যেই আপনাদের কাছে ওরা আপনাদের মিটিং এর ফলাফল এক প্রশ্ন আপনাদের জানিয়েছে আমাদের দিক থেকে বলার যে ওরা ওদের ওরা ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু আপনারা বুঝতেই পারছেন মহামান্য সুপ্রিম কোর্টের একটা সরাসরি নির্দেশ আছে সেখানে আমরা আইনি কবচ বা আইনি সহযোগিতা ছাড়া আইনি পরামর্শ ছাড়া এখানে আমরা কোনো কাজই করতে পারবো না ফলে ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত আমরা আইনি পরামর্শ নেব প্রথম যেটা ওরা দাবি করেছেন এক সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য এর তালিকা এস প্রকাশ করে আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম

কোনো অসুবিধা নেই আমি এস এস জিজ্ঞেস করেছি এস এস চেয়ারম্যান ওখানে আছে এসএসসির কোনো অসুবিধা নেই সুবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য লোক যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন তার পরিপ্রেক্ষিত এই কথা আমি এখন আপনাদের জানালাম আপনাদের যদি

আহ আপনারা বুঝতেই পারছেন আমরা সর্বাধ্যকভাবে রিপোপিটিশনে যাব মহানশিক্ষ কিন্তু একসাথে আবেদন করুন এসএসসি করবে আমরা করবে আমরা আশা রাখছি যারা বঞ্চিত যোগ্য শিক্ষক তারাও করবেন আহ ফলে এটা আমাদের রিপোপিটিশন অবধি এটা নিয়ে আমাদের কথা বলতে এটা আদালত অবমান